নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকের জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। বিয়ের মরশুমে বাংলার আবহাওয়ায় বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে। একাধিক জেলাতে দুর্যোগ নেমে আসতে পারে, বৃষ্টি, সেই সঙ্গে বজ্রপাত এবং দুদিন ঝড়ের সম্ভাবনা কিন্তু থাকছে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে সে বিষয়ে বেশ কিছু সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে অনলাইন ওয়েদার সিস্টেম থেকেও কিন্তু একাধিক আপডেট উঠে আসছে। তো আজকের ভিডিওতে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব যে আগামী এক সপ্তাহের মধ্যে কোন কোন দিন কোন কোন দিন বজ্রপাতের সতর্কবার্তা থাকছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কোন কোন দিন হতে পারে, কোন কোন জেলাতে কোন কোন অঞ্চলে, একই সঙ্গে বৃষ্টিপাত হবে কোন কোন জেলায়, বেশি বৃষ্টিপাত কোন কোন দিন হবে, সেই সঙ্গে ঝড়ের সম্ভাবনা থাকছে কোন কোন জেলার জন্য, সেগুলো আপনাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, শুরুতে আমরা দেখে নেব আজকের উপগ্রহ চিত্র কী কী আপডেট দিচ্ছে। সকাল থেকে আমাদের পশ্চিমবঙ্গে দক্ষিণ থেকে উত্তরে একাধিক জেলায় কিন্তু কুয়াশা তৈরি হয়েছিল, সেই কুয়াশা কিন্তু একাধিক জেলাতে কেটে গেছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মুর্শিদাবাদ, বীরভূম, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান থেকে কুয়াশা কেটে গেছে, পুরুলিয়া, বাঁকুড়া থেকেও কুয়াশা কেটে গেছে। এদিকে কিছুটা হালকা হালকা কুয়াশা রয়েছে পশ্চিম মেদিনীপুরের দিকে, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হুগলির সাইডে, এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা এবং সেই সঙ্গে উত্তর চব্বিশ পরগনা জেলায় হালকা কিছু মেঘ রয়েছে। বাকি কলকাতা, হাওড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি নদিয়া, পূর্ব মেদিনীপুর জেলা থেকে কিন্তু কুয়াশা এবং মেঘ কেটে গেছে। আস্তে আস্তে বেলা বাড়লে কিন্তু এই মেঘ কেটে যাবে এবং পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের মধ্যে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া, কুয়াশা খুব একটা নেই। ওপরের যে পাঁচ জেলা তার মধ্যে দার্জিলিং, কালিম্পংয়ে মেঘ রয়েছে এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে এই মুহূর্তে পরিষ্কার আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ত্রিপুরা, আসাম সহ উত্তর পূর্ব ভারতে কিন্তু একাধিক রাজ্যে আস্তে আস্তে মেঘের আনাগোনা বাড়ছে। আসামে বিভিন্ন জায়গায় মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, অরুণাচল প্রদেশের দিকে বেশি মেঘ রয়েছে, তবে আসামের পূর্ব দিকে একটু বেশি মেঘ রয়েছে, পশ্চিম দিকের তুলনায় পূর্ব দিকে কিন্তু বেশি মেঘ রয়েছে। ত্রিপুরাতে এই মুহূর্তে মোটের ওপর পরিষ্কার আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। আর এদিকে মধ্য ভারত জুড়ে কিন্তু আংশিক মেঘলা আকাশ দু একটা জায়গায় এবং বেশি মেঘ রয়েছে উত্তর ভারতে, দিল্লি, সেই সঙ্গে মধ্যপ্রদেশ। এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম ভারতের দিকে রাজস্থানের দিকে কিন্তু হালকা হালকা মেঘ প্রবেশ করছে, পশ্চিমী ঝঞ্ঝার মেঘ ঢুকছে। আর দক্ষিণ ভারত জুড়ে কিন্তু আংশিক মেঘলা আকাশ দু একটা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এবারে আমরা অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো যে আগামী এক সপ্তাহের মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কোন কোন সময় বৃষ্টিপাত হবে এবং বেশি বৃষ্টিপাত কোন কোন জেলায় কোন সময় হবে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আজকে মঙ্গলবার আঠেরোই ফেব্রুয়ারি, আজকে দক্ষিণবঙ্গে খুব একটা বৃষ্টি নেই, উত্তরবঙ্গে বৃষ্টি আছে। কোথায়? উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ে কিছুটা বৃষ্টি আছে হালকা লেভেলের, বাকি জেলায় বৃষ্টি হবে না। আচ্ছা, এরপরে আমরা দেখে নেব আগামীকালের অবস্থা কী হবে। আগামীকাল উনিশ তারিখ বুধবার, মধ্যরাতের দিকে কিছুটা হালকা বৃষ্টি হতে পারে নদিয়া এবং সেই সঙ্গে উত্তর চব্বিশ পরগনা জেলায় একদম হালকা লেভেলের বৃষ্টিপাত মধ্যরাতে হতে পারে। এরপর দেখুন আগামীকাল উনিশ ফেব্রুয়ারি বুধবার ভোরের দিকে ভোর চারটে থেকে সকাল পর্যন্ত ওই সময়টাই দক্ষিণবঙ্গে একাধিক জেলায় কিন্তু বৃষ্টিপাত হবে। বিশেষ করে বৃষ্টি হবে নদিয়া, সেই সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরের কিছুটা অংশ, কলকাতা, হাওড়া, হুগলি এবং বাঁকুড়ার কিছুটা অংশ, এই সব জেলাগুলোতে বৃষ্টি হবে হালকা লেভেলের। এরপর আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে কিন্তু বৃষ্টি বাড়বে, বৃষ্টির পরিসর বাড়বে কলকাতা, এদিকে উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, সেই সঙ্গে হুগলি, হাওড়া, একই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রামে বৃষ্টি হবে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে এবং দিনভর কিন্তু মেঘলা ওয়েদার থাকবে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। উত্তরবঙ্গে বৃষ্টি ততটা হবে না, শুধুমাত্র দার্জিলিং জেলাতে হালকা কিছু বৃষ্টি হতে পারে, একদম হালকা লেভেলের। এরপর রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা কিন্তু কমে যাবে, শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলিতে অর্থাৎ পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলায় একদম হালকা বৃষ্টি হতে পারে, খুব একটা বৃষ্টির সম্ভাবনা রাতের দিকে থাকবে না। এরপরে বৃহস্পতিবার, বৃহস্পতিবার কুড়ি ফেব্রুয়ারি ভোর থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, বিশেষ করে পশ্চিমের জেলাগুলোতে। দেখতেই পাচ্ছেন পশ্চিমের জেলাগুলো দিয়ে শুরু হবে পুরুলিয়া, বাঁকুড়া, সেই সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এছাড়া পূর্ব মেদিনীপুরেও বৃষ্টিপাত হবে, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া এবং সেই সঙ্গে উত্তর চব্বিশ পরগনা। ভোর থেকে সকালের মধ্যে কিন্তু ভালো লেভেলের বৃষ্টিপাত হবে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে কিন্তু বেশি বৃষ্টিপাত হবে। আপনাদের একটু জুম করে দেখাবো কলকাতা, এদিকে খড়গপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি চাকুলিয়া, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, সেই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমান, এদিকে নদিয়ার শান্তিপুর, কাটোয়া, সেই সঙ্গে কৃষ্ণনগর, এদিকে গুসকরা, বোলপুর, নলহাটি এই সমস্ত অঞ্চলে এবং মুর্শিদাবাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, নদিয়ার করিমপুর, মুর্শিদাবাদের বেলডাঙ্গা, এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টি হবে। ঠিক আছে, ভোর থেকে সকালের মধ্যে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু সেই বৃষ্টি আস্তে আস্তে ওয়াইড স্প্রেড হবে, আরও একটু ছড়াবে। বাইশ ফেব্রুয়ারি দিনভর বৃষ্টিপাত হবে এবং সন্ধ্যার দিকে কিছুটা বৃষ্টিপাত কমতে পারে, তবে উপকূলবর্তী পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর জেলাতে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং মুর্শিদাবাদের দিকেও কিন্তু সন্ধ্যার দিকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে বৃষ্টি কমে যাবে। তারপরে শুক্রবার একুশ ফেব্রুয়ারি, একুশ ফেব্রুয়ারি সকালের দিকে খুব একটা বৃষ্টিপাত হবে না এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দিনভর কিন্তু একটু আবহাওয়ার উন্নতি হবে, বৃষ্টিপাত খুব একটা হবে না, এমনটাই ওয়েদার সিস্টেম বলছে। নেক্সট আমরা দেখে নেব শনিবার কী হবে। বাইশ ফেব্রুয়ারি শনিবার আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে কিন্তু আবারও বৃষ্টি বাড়বে, বিশেষ করে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে বীরভূম, একই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া এইসব জেলাগুলো কিন্তু একটু বেশি বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে বাকি জেলাগুলোর তুলনায়। তারপর আমরা দেখতে পাচ্ছি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেই বৃষ্টি কিন্তু আরও ছড়াবে, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, সেই সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সব জেলা জুড়ে কিন্তু বৃষ্টিপাত আস্তে আস্তে বাড়তে শুরু করবে। আচ্ছা, এরপর বাইশ তারিখ শনিবার দিনভর জুড়ে কিন্তু বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে এবং ভালো লেভেলের বৃষ্টিপাত হবে। তারপরে বিকালের পর থেকে আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ কমে যাবে, রাতের দিকে বৃষ্টি বন্ধ হয়ে যাবে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে খুব একটা বৃষ্টিপাত হবে না। এছাড়া আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে আস্তে আস্তে সেই বৃষ্টি একেবারেই বন্ধ হয়ে যাবে। তবে ভোরের দিকে তেইশ ফেব্রুয়ারি রবিবার ভোরের দিকে আবারও হালকা বৃষ্টি শুরু হবে ভোরের দিকে, বিশেষ করে পুরুলিয়া, সেই সঙ্গে বাঁকুড়া, এছাড়া পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, পশ্চিম মেদিনীপুর এইসব জেলাগুলো আর বীরভূম এইসব জেলাগুলো হালকা বৃষ্টি শুরু হবে এবং সকাল যত হবে তত কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে এবং সেই বৃষ্টি বাড়তে বাড়তে আসবে নদিয়ার দিকে, মুর্শিদাবাদের দিকে, অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টি হবে সকালের দিকে। কলকাতাও দেখতে পাচ্ছি, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই সব জেলাতেও কিন্তু বৃষ্টিপাত হবে। একই সময়ে মালদা, সেই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরেও বৃষ্টি হবে হালকা থেকে মাঝারি ধরনের। তবে উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলার মধ্যে শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এই সময়টায়। এরপর আমরা দেখতে পাচ্ছি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু সেই বৃষ্টির পরিসর আরও কিছুটা বাড়বে। এবারে আমরা অনলাইন ওয়েদার সিস্টেম থেকে দেখে নেব যে বজ্রপাত কোন কোন দিন হবে, কোন কোন জেলায় বেশি বজ্রপাতের সতর্কবার্তা থাকছে, এটা আমরা একটু দেখে নেব। তো আজকে মঙ্গলবার আঠেরোই ফেব্রুয়ারি, আজকে বজ্রপাতের সতর্কবার্তা নেই। আগামীকাল বুধবার থেকে বজ্রপাত বাড়বে। আগামীকাল বুধবার দুপুরের পর থেকে একাধিক জেলায় দক্ষিণবঙ্গে বজ্রপাত হতে পারে, বিশেষ করে নদিয়া, সেই সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে পূর্ব বর্ধমান, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, এছাড়া পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সব জেলা জুড়ে কিন্তু বজ্রপাতের সঙ্গে বৃষ্টিপাত হবে, ঠিক আছে। এরপর আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে বজ্রপাত হবে না। তারপরে কুড়ি ফেব্রুয়ারি বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে কিন্তু বজ্রপাত বাড়বে দুপুরের পর থেকে। বেশি বজ্রপাত হতে পারে বিকালের দিকে সময়টাই নদিয়া, সেই সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, এছাড়া দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতার কিছুটা অংশ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, এই সব জেলায় কিন্তু একটু বেশি বজ্রপাতের সম্ভাবনা থাকছে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো কোন কোন অঞ্চলের কথা বলা হয়েছে। দেখতে পাচ্ছেন হাবড়া, বনগাঁ, চাকদা, এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাদুড়িয়া, নিউ টাউন, ব্যারাকপুর, চন্দননগর, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বগুলা, এছাড়া মুড়াগাছা, তারপর আমরা দেখতে পাচ্ছি গুসকরা, মন্তেশ্বর, পাটুলি, ভাতার, বর্ধমান, গলসি, খণ্ডঘোষ, পাত্রসায়ার, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, একই সঙ্গে পশ্চিম মেদিনীপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, সেই সঙ্গে চাকুলিয়া, এদিকে বেলদা, কবিবল্লভপুর, এই সমস্ত অঞ্চলে কিন্তু একটু বেশি বজ্রপাতের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা থাকছে না। এরপরে রাতের দিকে বজ্রপাত কিন্তু আস্তে আস্তে কমে যাবে। তারপরে শুক্রবার একুশ ফেব্রুয়ারি, একুশ ফেব্রুয়ারি আমরা দেখতে পাচ্ছি যে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আস্তে আস্তে আবহাওয়ার উন্নতি হতে পারে এবং একুশ তারিখে খুব একটা বজ্রপাতের সম্ভাবনা থাকছে না। তারপরে শনিবার বাইশ তারিখ, বাইশ তারিখ আমরা দেখতে পাচ্ছি বজ্রপাতের সম্ভাবনা খুব বেশি থাকছে না সকালের দিকটার সময়টাই, তবে দুপুরের পর থেকে বজ্রপাত কিন্তু বাড়বে। দুপুরের পর থেকে আমরা দেখতে পাচ্ছি বিকালের দিকে, বিশেষ করে চারটে থেকে ছটার মধ্যে এই সময়টাই একাধিক জেলায় ভারী বজ্রপাতের সম্ভাবনা থাকছে, বিশেষ করে পশ্চিম বর্ধমান, যেখানে দুর্গাপুর, আসানসোল, এছাড়া পার্শ্ববর্তী অঞ্চলে বজ্রপাত হবে, উখড়া, রানীগঞ্জ, এছাড়া বাঁকুড়ার দিকেও হবে। আমরা দেখতে পাচ্ছি শালতোড়া, তারপরে রঘুনাথপুর, কাশীপুর, এদিকে গঙ্গাজলঘাটি, বড়জোড়া, বেলাতোর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, তারপরে বিষ্ণুপুর, খাতড়া, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, সেই সঙ্গে খড়গপুরের দিকেও হবে। এদিকে পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, নবদ্বীপ, কাটোয়া, বোলপুর, সিউড়ি, ইলামবাজার, এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা থাকছে। বিকাল থেকে সন্ধ্যা এই সময়টার মধ্যে বজ্রপাত সহ বৃষ্টিপাত হতে পারে। তারপরে রবিবার তেইশ ফেব্রুয়ারি সকালের দিকে খুব একটা বজ্রপাত হবে না, মোটামুটি বজ্রপাতের সম্ভাবনা কিন্তু সকালের দিকে থাকছে না। এবারে আপনাদেরকে দেখাবো ঝড়ের আপডেট কী রয়েছে। এই দুর্যোগের মধ্যে দুদিন ঝড়ের সম্ভাবনা থাকতে পারে, এমনটা কিন্তু এই মুহূর্তে আপডেট উঠে আসছে। বিশেষ করে বৃহস্পতিবার কুড়ি ফেব্রুয়ারি রাতের দিকে কিছুটা ঝড় হতে পারে। সন্ধ্যা থেকে রাতের মধ্যে এই সময়টাই মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান জেলা, এদিকে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এই সব জেলায় কিছুটা হালকা ঝড় হতে পারে এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতেও কিন্তু হতে পারে সন্ধ্যা থেকে রাতের মধ্যে সময়টাই। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে তেইশ তারিখ রবিবার, তেইশ ফেব্রুয়ারি রবিবার আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে কিছুটা ঝড় হতে পারে, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে, কলকাতা, এছাড়া পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে নদিয়া, এছাড়া উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান এবং বাঁকুড়া, এই সব জেলায় কিন্তু সন্ধ্যা থেকে রাতের মধ্যে ঝড় হতে পারে।
ঝড় বলতে ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকবে। আর বেশি ঝড়ের সম্ভাবনা থাকবে তেইশ তারিখ রবিবার রাতে ত্রিপুরা জুড়ে, ত্রিপুরা এবং সেই সঙ্গে বাংলাদেশ জুড়ে কিন্তু ঝড় হবে। আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরাতে উত্তর সাইড এবং উত্তর পূর্ব সাইডে কিন্তু বেশি ঝড়ের সম্ভাবনা থাকছে এই ঘূর্ণাবর্তের প্রভাবে। একটু আপনাদেরকে স্পিডটা দেখিয়ে দিই। তো স্পিড আমরা দেখতে পাচ্ছি একষট্টি কিলোমিটার পর্যন্ত, একষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা এই গতিবেগে কিন্তু ঝড় হতে পারে ত্রিপুরার উত্তর পূর্ব সাইডে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাকি ত্রিপুরাতে পঞ্চাশের উপরে থাকবে ঝড়ের গতিবেগ। এবং রবিবার তেইশ ফেব্রুয়ারি রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের কলকাতা, সেই সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া এসব জেলাতে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা থাকছে। চল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যেই থাকবে গতিবেগ।